কতদূর অব্দি জল ঢুকছিল? আমি একটা কথা বলছি, এই সিচুয়েশনে মাসিমা দেখেন, আমি বুঝেছি এই সিচুয়েশন কি নেতাজি নগর এইভাবে কোনদিনই
আমরা বেগালতা করছি, কিন্তু তারা কেউ মানে
কে একটা
পাঠাইছি তো ওরা দুপুর পরের দিন আমি পাঠাইছি,
এরপরে ওই 4টার সময়, 4টার সময় দেয়, তখন তো জলের দূরা
তখন তো তোমরাও পাইছো না।
আরে না না না,
তারা পাইলে আমরা দিত।
রাত্রে।
সেটা
আমি আছি অনেক রেল স্টেশনে, একটা মিটিং আছি।
আমার একটা বুড়া কেউ নিতে না, সারাটা দিন বাথরুমে গিয়ে দেওয়া বাথরুম।
তোমরা যে ফোন করছো, তোমার কিতা
আমরা তো
তোমরা যখন আইবা এদিকে তখন ইয়া করো।
হ্যাঁ, কিতা করবা মানুষের।
এখানে আসা হচ্ছে আজকে এই 9 নম্বর ওয়ার্ডে যে পরিস্থিতি সেটা দেখার জন্য। আমাদের টিআইডিসির যে চেয়ারম্যান নবাদল বণিক, উনি তো বিশালগড় ছিল না, উনি ছিল কলকাতা, ডাক্তার দেখাইতে চিকিৎসার জন্য গিয়েছিলেন। কালকা উনি এসেছেন, আজকে ওনার পাড়াতে উনি বেরিয়েছেন মানুষের দুর্দশা দেখার জন্য এবং বাড়িয়ে বাড়িয়ে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরাও আজকে ওনার সাথে বেরিয়েছি। এ কোনো ঘর বাদ নেই, বিরাট ক্ষতি হয়েছে, বিরাট ক্ষতি হয়েছে, কোনো বাড়ি বাদ নেই, সব বাড়িতে এই দুর্দশা।
আসলে আমাদের টিআইডিসি চেয়ারম্যান শ্রী নবাদল বণিক মহাশয় এই ফ্লাডের এই প্রবল বন্যায় উনি ছিল না বিশালগড়ে, ছিল না ত্রিপুরায়। ওনার ফ্যামিলিগত একটা কারণ, ওনার নিজেরও ওষুধ মানে ডাক্তার দেখাতে এবং ওনার সহধর্মিণীকে ডাক্তার দেখাতে কলকাতায় গিয়েছিল। তো প্রাকৃতিক হঠাৎ বিপর্যয়ের কারণে উনি আসতেও পারেনি। তো উনি গতকালকে এসেছে, এসে ওনার যে এরিয়া আছে মানে বিশালগড়ের মধ্যে বিভিন্ন জায়গায় উনি যাচ্ছেন এবং কলকাতা থেকে উনি মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে মানে নির্দেশে, ওনার নির্দেশে এবং উনি অনেক হেল্প করেছেন। আজকে ওনার যে ওয়ার্ড আছে 8 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে উনি মানে সবাই বাড়িতে বাড়িতে যাচ্ছেন, জনগণের কী ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে তা দেখছেন। আর বিশালগড়ের বিভিন্ন জায়গাতে উনি আরও যাবেন এবং রাজ্যের মধ্যে যেই যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে উনি সবখানেই যাবেন।
সব একবারে ওই
এই দিছনি তুমি কেডা মালিক কেডা?
ওই ইয়া করে।
প্রধানমন্ত্রী প্রত্যেকের লিগে ঘর দিব, ঠিক আছে? আপনি ঘরের লিগে জমা দেন। জমা দিছো না নি ঘরের লিগে?
দিয়ে দিয়ে দিয়ে।
বলছেন।
কারো কারো উঠছে আছে গা।
খুব ডেঞ্জারাস।
বিল্ডিং, অফিসের বিল্ডিং আছে।
পিছনের বিল্ডিং এর ছাদ আছে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.